হ্যাঁ ছুটকি, মুরগির ঠ্যাং খাবি?
কি? না, কন দে না কন দে, কোন নোংরার মধ্যে দিয়ে হাঁটে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না, মুরগির মাংসটা ভালো খাই।
হ, মুরগির মাংস তো খাবি, মুরগির গুয়া দিয়া বানাইছে না? হ্যাঁ। এই ছুটকি, এই দেখ কদবেল মাখা আর সন্দেশ এনেছি, নে তুই কোনটা নিবি নিয়ে নে।
কি? কদবেল মাখা?
না না, ঝাল তুই খেতে পারবি না, সন্দেশটা নে।
না, আমি সন্দেশ খাবো না, আমি টক জিনিস খাবো। ওরে বাবারে কি ঝাল, ওরে বাবারে, ওরে বাবারে,
আমি বলেছিলাম না, নে নে সন্দেশটা খেয়ে নে, ওটা রেখে দে, আমি খেয়ে নেব।
দাও দাও দাও। হুম, শান্তি। দাও দাও, আমি সন্দেশই খাবো।
হ্যাঁ খেয়ে নে।
হুম,
হ্যাঁ ছুটকি, এই মেলা থেকে তোর জন্য আমি হাওয়াই মিঠাই এনেছি, খেতে চাস?
কি হয়েছে বলো বলো। হ্যাঁ কই মা কই, দাও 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 দাও, ইয়ে আমি হাওয়াই মিঠাই খাবো। ইয়ে ইয়ে
এই নে।
ইয়ে মা, হাওয়াই মিঠাই কোথায়? হ্যাঁ কোথায় হাওয়াই মিঠাই? এটা তো শুকিয়ে গেছে, এই যে পুরো শুকিয়ে গেছে। তুমি আমাকে ঠকালে।
আরে দেখ, আমি রাত্রেবেলা এনে রেখেছি, এখন সকালে দেখছি সব শুকিয়ে গেছে, এখন কি করব বল?
হ্যাঁ তা তুমি দেখেছো, আমাকে দেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ শুধু আমার
আরে পরে এনে দেবো আর একটা, কান্না করিস না। হ্যাঁ ছুটকি, কি খাচ্ছিস?
নিমকি ভাজা।
নিমকি ভাজা?
হ্যাঁ
আমাকে দে না, আমিও খাবো।
যাও গা, দোকান থেকে কিনে খাও, দেবো না।
দোকান থেকে কিনে খেয়ে। এই ছুটকি, তোর পাশে নিম গাছটা দেখ, কত বড় অজগর সাপ এসেছে, কত বড় দেখ না।
কি? কোথায়? ওই
আরে কত বড় দেখবি তো।
আরে নেই,
আরে আছে ওইখানে দেখ না। এইবার আমি খেয়ে নিয়েছি নিমকি ভাজা, খেতে খুব টেস্টি।
এক মিথ্যে কথা। এ মা, আমার নিমকি ভাজা কই? হ্যাঁ হ্যাঁ, নিমকি ভাজা নিয়ে নিয়ে
আরে মনে হয় অজগর সাপটাই নিয়ে নিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
কোন দিয়ে গেছে? দাও তো, আমি এখন লাঠি নিয়ে যাবো। এই যে লাঠি, আমি এখন নিয়ে যাচ্ছি।
এই ছুটকি, কিন্ডার জয় খাবি?
কি? খাবো না।
খাবে না?
না।
তাহলে বিস্কুট খাবে?
খাবো না।
খাবে না?
না।
তাহলে জেমস খাবে?
খাবো না।
খাবে না?
না।
তাহলে মিষ্টি খাবে?
খাবো না।
খাবে না?
না।
তাহলে কষা কষা মাংস খাবে?
খাবো না।
তাও খাবে না?
না।
তাহলে এই নে কাঁচা উচ্ছে খা, খা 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 খা, কাঁচা উচ্ছে খা, খা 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 খা।
না না না, খাও না, খাবো না, খাও না, না না।
চল শোনা, একটু রাস্তা থেকে ঘুরে আসি।
চলো মা চলো।
ঠিক আছে চল।
এই চিপস নেবেন নাকি? চিপস অনেক রকমের চিপস আছে।
ওই দেখো
মামা দেখো কত চিপস বিক্রি হচ্ছে, আমাকে একটা কিনে দাও না।
বাড়ি কত চিপস রয়েছে, আবার চিপস খাবি? ওই
না মা একটা কিনে দাও না, আমি এখন খাবো।
আমরা এখন ঘুরতে এসেছি, আমরা টাকা নিয়ে এসেছি। এখন বল যা, ওই কাকিমা দেখ বাকি দেয় নাকি।
ও কাকিমা একটা চিপস দাও না বাকি। ও ছুটকি কি বলছে তোমার মেয়ে?
বলছে একটা চিপস দাও না বাকি।
বাকি?
হ্যাঁ আমরা ঘুরতে বেরিয়েছি, টাকা আনিনি।
ও সেদিন তো সব টাকা শোধ করে দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ,
তা নেও কোনটা কোনটা নেবে, পরে পয়সা দিয়ে যাবে।
নে নে কোনটা নিবি?
মামা আমি পপকর্ন খাবো।
আর
আরে না নিং নেবো নিং।
ওটা রিং না, ওটা রিং।
হ্যাঁ নেবো না আমি।
কত হয়েছে?
দশ টাকা।
কালকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
চলো চল।